বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। অবভিয়াসলি কালকের যে ঐতিহাসিক লাইভ, ঐতিহাসিক লাইভ মানে দুটো লাইভ, লাইভ তো একটা নয়, দুটো হয়েছে। হ্যাঁ, দুটোই কিছু কিছু দেখেছি, তবে একটা তো একেবারেই মানে পাতে দেওয়ার মতো নয়, বুঝতেই পারছো। যেখানে ওই সাংঘাতিক ঘোড়া বসেছিল, ঘোড়া, আচ্ছা ঘোড়া তো চিহি করে ডাকে বলেই জানি, তাই না? কিন্তু ঘোড়া সাপের মতন ফসফস ফসফস করছিল, এটা দেখলাম কালকে নতুন জিনিস। আরে নতুন জিনিসের কথায় মনে পড়ে গেল, কত রকমের নতুন জিনিস আমরা দেখছি বলো তো। এই যে লাইভ, আচ্ছা ওই দীপের যে সঙ্গীতা ম্যাডামের লাইভটার কথা পরে বলছি, যে তোমরা এই লাইভটা বলো, এই লাইভের মূল আকর্ষণ কি ছিল জানো? তোমরা জানো? হ্যাঁ, ভাই আর বুনুর মিল হয়ে যাওয়া। বুনু এখন বুনু, মামি ময়ে ময়ে, মামি ময়ে ময়ে, ভুলে গেছি আমরা, ভুলে যেতে পারি আমরা? সকলকে উত্তেজিত করা যে মামির এগেনস্টে কি করতে হবে, মিট আপ করতে হবে, মিট আপ, মিট আপ। আর মামির সে কি রাগ, মামি তো সেই যে সেই ইয়ের মতন সেজে গুজে, ইয়ের মতন ঝাপটি ঝুপটি লাগিয়ে, তারপরে সেই যে বাবারে মন্দির চত্বরটাকে কিভাবে নোংরা করলো, তোমরাই বলো, করেছিল কি না? হ্যাঁ, আর তাদের মধ্যে এখন পিরিতি পিরিত। যাই হোক, এই যে মানুষকে এইভাবে বোকা বানানো, তোমরা কি এটাকে সমর্থন করো? সবার আগে এটা বলো, এইসব লাইভে কি আলোচনা হয়েছে, কার হয়ে কি হয়েছে, সমস্ত এক সাইডে সরিয়ে রাখো, আগে এটা বলো। এই যে দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা আজকে তাদের যে অরিজিনাল রূপটা আমাদের সামনে দেখালো, যে যে কোনো স্বার্থের জন্য তারা নিজেদের সমস্ত ইগো বলো, নিজেদের এথিক্স বলো, যদি কিছু থাকে, আমার মনে হয় না এদের কোনো এথিক্স আছে, আগেই বুঝেছিলাম কিন্তু মুখ খুলিনি, প্রমাণ পাবো তবে মুখ খুলবো বলেছিলাম, কালকে প্রমাণ পেলাম। যদি এথিক্সই না থাকে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন নয় দুজন, তাদের যদি কোনো এথিক্স না থাকে, তারা লোকের দোষ কি ধরবে? আগে এটা বলো তোমরা, এটা তোমরা আমাকে কমেন্টে বলবে যে লোকের দোষ ধরার জন্য আগে তো নিজে ক্লিন থাকতে হবে ভাই। আমি যদি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, আমার লাইফে আমি এমন কিছু করব না অন ক্যামেরা ইউটিউবে এসে একে অপরকে এত নিচে নেমে এত খারাপ লেভেলে গালাগালি করব না, শুধু তাই নয় মানুষকে উস্কাবো না যে যাতে কি না একেবারে চরম বিটার রিলেশন হয়। হয়েছে, সেটা হতে আমরা দেখেছি, লোকে বিশ্বাস করেছে, দুই পক্ষকে বিশ্বাস করেছে, অন্ধভাবে বিশ্বাস করেছে, করিয়েছে এরা। এরা নিজেদের সেই জায়গা মনে করছে, মনে এমন লোকের মনে তৈরি করেছি আমরা যখন যা খুশি করব, ওয়াইটিতে এসে যা ইচ্ছা করব, যখন ইচ্ছা হবে গালে চুমা দেব, যখন ইচ্ছা হবে কল রেকর্ডিং শোনাবো, একজন আরেকজনের সম্বন্ধে এটা বলবো যে ভাগ্নে আসে দুপুরবেলায় মামির কাছে, এরকম নোংরা কথা, আর মামিও সেটা নিয়ে কান্নাকাটি করবে পর্যন্ত, আমার সাথে এইরকম করেছে, আর বর বলবে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সব যে অ্যাক্টিং ছিল আমরা বুঝেছি, সেগুলো বুঝেছিলাম, কিন্তু এটা বুঝেছিলাম কি? এটা কি আমরা কেউ বুঝেছিলাম যে এই ইকুয়েশন এইভাবে বদলাতে পারে?
পারছি না ভাই মেনে নিতে। একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে কখনো মেনে নিতে পারছি না। তোমরাই বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এদের গ্রহণযোগ্যতা এরা নিজেরাই কি তলানিতে নামায়নি? এরপরেও এদেরকে যারা সমর্থন করছে তারা কি নিজেদের ভেস্টেড ইন্টারেস্ট থেকেই করছে না? তারা কি শুধুই সমর্থন করার জন্য ভালোবেসে করছে? তারা কি নর্মাল ভিউয়ার্স? হতে পারে না, জাস্ট হতে পারে না। আমার তো মনে, মানে আমার মতে যা বলে এটা হতে পারে না। প্রত্যেকের নিজস্ব কোনো না কোনো ইন্টারেস্ট আছে, তাই এরা এদেরকে সমর্থন করে। আদারওয়াইজ আমরা হাঁ করে দেখলাম, মানে আমি তো অবাক, জানলায় একটা কাক, হ্যাঁ কি অবাক কাণ্ড, মানে কি বলবো ভাই। আরও অবাক হতে কি আমাদের বাকি আছে? এরপরে কি আমরা আরও অন্যরকম ইকুয়েশন দেখব? আমি এখন ভাই যে কোনো কিছু দেখলে আর অবাক হব না, কারণ ওই যে আগেই তো আমি তো অবাক, জানলায় একটা কাক, এটা হয়ে গেল। মানে এটা কিভাবে কিভাবে হলো, মানে কে কাকে ডাকলো, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, এটসেট্রা এটসেট্রা, জানি না কে প্রথম কাছে এসেছি। তবে হ্যাঁ, কয়েকদিন আগে ঘোড়ার ভিডিওতে ভীষণ খুশির ঝলক, ভীষণ খুশি, আর সেই জোরেই বোধহয় ঘোড়ার এত ঝলকানি দিচ্ছে যে কালকে আমি আমার ভিডিওতে বলেছিলাম না, ঘোড়া জ্যোতি, ঘোড়ার থেকে জ্যোতি বেরোচ্ছে, তোমরা দেখেছো? ঘোড়ার যে মুখের চারপাশ দিয়ে, শরীরের চারপাশ দিয়ে একটা জ্যোতি বেরোচ্ছে, জ্যোতি, এটা বোধহয় সেই জ্যোতি। জোরে, ওই জোরে জোর, এর জোরে জোর, তার জোরে জোর, এছাড়াও ওই যে সুদূর সুদূরের জোরে জোর, সেটাও বোঝা যাচ্ছে। ঘোড়া ভাবছে এবং ঘোড়ার মালকিনও ভাবছে বড় গাছে নৌকা বেঁধেছি, কিন্তু গাছটার ভেতরটা খোকলা কিনা চেক করেছে তো? আমার তো মনে হয় না। আমার কিন্তু এটাই মনে হয় গাছের ভেতরটা খোকলা। এবং এই কথাটা বলি, যে গাছ, এই যে গাছের কিন্তু যারা বলছে তার টাকা পয়সা দিয়ে হেল্প করছে, না, অসম্ভব। তার এত হাত চিপা, সে সব সম্পর্ক নষ্ট করে দিয়েছে এই টাকা পয়সার কারণে, অসম্ভব। সে এক টাকাও নিজের পকেট থেকে দেবে না। হ্যাঁ, এটা পারে, সে টাকা জোগাড় করে দিতে পারে। তার সুদূরে বিদেশে নানান লোকজন আছে, তবে এ পক্ষেও কি সেটা নেই? এটাও তো আছে, সব তো দেখাই যাচ্ছে। আমরা তো সঙ্গীতা ম্যাডামের কথা থেকেই বুঝেছি যে বিদেশ থেকে কতটা তাকে বলা হয়েছে এই ব্যাপারটা ইনভলভ হতে। এবং শুধু সেটাই নয়, একটি মেয়ে, কালকে আমার নামটা মনে নেই, ও বিদেশ থেকে বোধহয় আমেরিকায় থাকে, কারণ ও বললো গুড মর্নিং, ওদের ওখানে তখন সকাল হলো, সন্ধ্যে 7টা, ও তখন জয়েন করলো। ওই মেন উদ্যোগ নিয়েছে এবং আরও অনেককে দিয়ে ওনাকে কথা বলিয়ে ব্যাপারটার মধ্যে ইনভলভ করিয়েছে। দেখো বন্ধুরা, ব্যাপার অনেকগুলো আছে, যেটা মেন মুদ্রা যেটাকে বলে, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, আমাকে উত্তর দিতে হবে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে। এবং যেহেতু এতদিন দীপকে সাপোর্ট করে এসেছি, বাচ্চার কারণে ডেফিনেটলি করেছি অবশ্যই, এবং তাকেও চিট করা হয়েছে সেটা জেনেই করেছি। কিন্তু এখন কি দেখছি আমরা, রিসেন্টলি জানতে পারলাম যে তার সঙ্গে একটি মেয়ের সম্পর্ক হয়েছিল। কারুর সঙ্গে প্রেম করা বা সম্পর্ক হওয়া, পাশে অবশ্যই বউকে শুইয়ে নয়, বউ চলে গিয়েছে অন্য একজনের হাত ধরে, তারও 3-4 মাস পরে, সেটা কোনো অপরাধ বলে গণ্য আমার তো মনে হয় না হতে পারে। কারণ এরা যারা সেই বউকে সাপোর্ট করেছে, তারাই কিন্তু বলেছে প্রত্যেকের নিজের জীবন স্বাধীনভাবে নিজের মতন করে বাঁচার অধিকার আছে। সেক্ষেত্রে অধিকারের প্রশ্নই যখন উঠল তাহলে দীপেরও আছে। কথা সেটা না, কথা হচ্ছে সে সেই মহিলার সঙ্গে কোনো নোংরামি করেছে কিনা এই বিষয়ে আমি তো বলার কেউ নই। এই বিষয়ে আমাদের সঙ্গীতা ম্যাডাম কি বললেন, একদম ভ্যালিড কথা। যদি মেয়েটি যেরকমভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে ফটো ভিডিও সে তুলল কি করে? সে তো একা দেখা করতে যাওয়ার কথা তার প্রেমিকের সঙ্গে, প্রেমিক মানে এই যে আমাদের ভাই দীপের সঙ্গে, সে তো একা দেখা করতে যাওয়ার কথা আসানসোলে, কিন্তু তা না করে সে একজন ফটোগ্রাফারকে সঙ্গে নিয়ে গেছিল, যে কিনা ডান্সিং কারের বাইরে থেকে ভিডিও করেছে, ফটো তুলেছে, সে শপিং মলে পিছন পিছন গেছে, একদম স্টিং অপারেশন যাকে বলে, মানে প্রি প্ল্যান্ড বোঝা যাচ্ছে। It was a trap. আর এই ট্র্যাপের মধ্যে এই বোকা দীপ পড়ে গেছে। হ্যাঁ, বোকাই বলবো, কারণ ওই অবস্থাতে ওর অনেক সতর্ক হওয়া প্রয়োজন ছিল। ওকে আমি রেগুলার বকাবকি করি, ও জানে, ওকে ইপসিতাও প্রচুর বকাবকি করেছে, ও কিন্তু শোনেনি। ওই যে বলে না তখন নেশায় পড়ে, নেশা কিসের নেশা? অবশ্যই একটা হাত ধরার নেশা, যে মানে সেই হাতটা তাকে এত কনভিন্স করে ফেলেছিল, অভিনয় এত স্কিলটা এত ভালো ছিল মেয়েটির, যে তাকে ভাবানো হয়েছিল মেয়েটি তার প্রেমে হাবুডুবু খাচ্ছে, এবং স্বাভাবিকভাবে সে যেহেতু একটা ফাঁকা জায়গা তার পাশে তৈরি হয়েছে, সেও তখন জড়িয়ে পড়েছিল। কিন্তু ইট ওয়াজ টু আর্লি, তাকে বারবার করে তার দর্শকরা বলেছে, আমরা বলেছি, কিন্তু ও কথা শোনেনি এবং রেজাল্ট তোমাদের সামনে দেখতে পাচ্ছ আজকে সে কী অবস্থার মধ্যে পড়েছে। তবে হ্যাঁ, যেহেতু কোনো চূড়ান্ত কিছু খারাপ রিলেশন হয়নি, যেটা চূড়ান্ত ফিজিক্যাল কোনো রিলেশনে তারা যায়নি, কারণ সেটা ঘোড়াও বলতে পারেনি, ঘোড়ার এত সাহস নেই যে সেটা বলবে, তার কারণ তার কোনো প্রমাণ তার কাছে নেই। ও তো বলে দিত, ওর বলে দিতে কোনো ব্যাপার না, ও যাকে তাকে ফাঁসায়, ও নিজের মা বাবাকেও যাতা বলে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু কোনো প্রমাণ যেহেতু দেখাতে পারবে না, ঘোড়ার ডাক তো পড়বেই, যথা সময় যথা জায়গায় ঘোড়ার ডাক অবশ্যই পড়বে। কথা সেটা না, এই যে চূড়ান্ত ব্যাপারটার কোনো প্রমাণ যেহেতু তার কাছে নেই, সেহেতু অতটা সাহস হয়নি যে ওইটা বলে দেবে। তো যাই হোক, এটা যার কথা হচ্ছে যে দীপ, সে তো নিজে জানে যে সে যে বিষয়টার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে সে যদি গোপন করে এরকম ঘটনা হয়ে থাকে, মেডিকেল টেস্টে কিন্তু ধরা পড়বে এবং সে কিন্তু তার পাশ থেকে প্রতিটা মানুষ সরে যাবে, আমরাও অবশ্যই সরে যাব, কারণ কোনো অসতের পাশে থাকার লোক আমি তো অন্তত নই এবং কেউই নয় আমার মনে হয় যারা রয়েছি। যাই হোক, যেটা বলছিলাম সেটা বলি। যে কথাটা হচ্ছে যে সঙ্গীতা ম্যাডাম কি বললেন, যে মেয়েটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে যেতে পেরেছে, ছবি দিতে পেরেছে, ভিডিও দিতে পেরেছে, কাঁদুনি গাইতে পেরেছে, তাকে মলেস্ট করা হয়েছে গাড়ির মধ্যে, এটা বলা হয়েছে, এবং তার প্রমাণ সে লোক ফিট করে ছবি ভিডিও তুলিয়ে রেখে দিয়ে জমা দিয়েছে। আদারওয়াইজ কি করে সে প্রমাণগুলো দাখিল করলো? সে সঙ্গে লোক নিয়ে প্রেম করতে গেছিল, এটাই তো। আচ্ছা, তার সম্বন্ধে আর কি কি জানা গেছে বিভিন্ন চ্যানেল থেকে আমরা শুনছি, সেগুলো পরের কথা, আমি আরও কথা আছে যেটা পরে বলছি, আগে এটা বলে নিই যে সে তো লোক নিয়ে সঙ্গে প্রেম করতে গেছিলো। যদি প্রেম করতে গিয়ে থাকে, সে একটি বাচ্চার মা, গোপন করেনি, হতেই পারে, কারণ দীপ জানে যে আমিও একটি বাচ্চার বাবা। যদি একে এ হয়তো বুঝিয়েছে যে ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স কেস চলছে, এরকম হয়, এরকম অনেক হয়, এরকম আমরা যে দেখিনি শুনিনি এতটা জীবনে তা তো নয়, দেখেছি আমি এরকম লোক দেখেছি যারা এরকম কাঁদুনি গায় অন্য মহিলাদের কাছে যে আমার তো বউ খুব বাজে, আমার তো ডিভোর্স হয়ে যাবে, এইসব বলে পটানোর চেষ্টা করে। এবং আমাদের মতন মানুষদের তো আর পটাতে পারবে না, অতএব যারা একটু ম্যাচিওর মাইন্ডেড তারা বেরিয়ে যাবে ব্যাপারটা থেকে, তারা কিন্তু শুনবেও না, এটা কিন্তু হয়। কিন্তু ফেসে গেছিলো, এ হয়তো ভেবেছিল হ্যাঁ আমিও তো একটা বাচ্চার বাবা আর এও একটা বাচ্চার মা, ঠিক আছে দুজনে সংসার করবো, অসুবিধা কি, দুটো বাচ্চা নিয়ে কোনো অসুবিধা নেই, খুব ভালো কথা। কিন্তু তখন সে জানতো না সঙ্গে ফটোগ্রাফার নিয়ে যাওয়া হয়েছে, এটা কোনো প্রেম ছিল না, it was a trap only. কেন ট্র্যাপ সেটা আলাদা কথা, পেছনে কোনো সিন্ডিকেট কাজ করছিল সেটা তো তদন্ত করলে ধরা পড়বে, আমরা তো প্রশাসন নই, তার জন্য আছে আইন আদালত প্রশাসন আছে, যথা জায়গায় যখন অভিযোগ জমা পড়বে তারা নিশ্চয়ই তদন্ত করবে। আর এইখানেই হচ্ছে প্রশ্নটা, সঙ্গীতা ম্যাডাম যে প্রশ্নটা করলেন সেটা এটা নিয়েই, যে মেয়েটি যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ডকুমেন্ট জমা দিতে পারলো, কাঁদুনি গাইতে পারলো, বদনাম করাতে পারলো এই ছেলেটিকে, তার কি তাহলে শুধু ওয়াইটিতে বদনাম করানোটাই উদ্দেশ্য ছিল? সে কেন যেখানে যাওয়ার, থানায় যাওয়া, কমপ্লেন করা যে আমাকে মলেস্ট করা হয়েছে, এই ছেলেটি প্রেমের অভিনয় করে আমাকে মলেস্ট করেছে, কেন করলো না? এত বড় ব্লগারকে চূড়ান্ত বদনাম করার এই রকম সুযোগ কেন ছেড়ে দিল? তক্ষুনি যেতে পারতো, ধারে পাশেই পুলিশ স্টেশন ছিল, কেন গেল না? ভ্যালিড কোয়েশ্চেন, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হয় কোয়েশ্চেনটা ভ্যালিড নয়? আমার তো খুব ভ্যালিড মনে হয়েছে। এবং ঠিক এই জায়গাটাই ব্যাপারটা গিয়ে আটকে যাচ্ছে, এই জায়গাটাতেই। এইবার বলছি এই মেয়েটির কথা। মেয়েটির নামটা যখন পরিষ্কার হলো, 2-3 দিন ধরে শুনলাম, আমি তখন দেখলাম আচ্ছা যাই তো শুনছি ইনস্টাগ্রামে নাকি ওই দীপের এক্সের সঙ্গে এবং আরও ঘোড়ার সঙ্গে এবং ফোকলার সঙ্গে এ নাকি রয়েছে কমন ফ্রেন্ড লিস্টে, এবং এফবিতেও তাই। ও বাবা, দুই জায়গাতেই গিয়ে দেখি এফবিতে প্রোফাইল লক, সেখানে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, তিনি বিচার বিবেচনা করে তবেই অ্যাকসেপ্ট করবেন, প্রশ্নই ওঠে না। তারপরে গেলাম ইনস্টায়, ওমা সেখানে দেখছি সমস্ত প্রাইভেট করে দেওয়া, এখানেও তাই। ও না, এফবির তো প্রোফাইল পুরো লক, সেখানে কেউ ঢুকতেই পারবে না। আর ইয়েতেও তাই, তোমার ইনস্টাতে হচ্ছে তাকে শুধু ছবিটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, এবং ছবি দেখে তাকে বিবাহিত এটা বোঝার কোনো উপায় নেই, সেটা আলাদা কথা, উপায় না থাকতে পারে, ধীরে ধীরে সে হয়তো বলেছিল বিবাহিত বা কিছু, কিন্তু তারপর তার সম্বন্ধে আরও অনেক কথা অন্য চ্যানেল থেকে আমরা পাচ্ছি যেগুলো আমরা জানি না, আমি জানি না যেহেতু প্রমাণ এখনও আসেনি, আমি বলবো না কিছু, এই নিয়ে আমি কোনো কথাই বলবো না, যে চ্যানেল দায়িত্ব নিয়ে বলবে সেটা তার দায়িত্ব, আমি সেটা নিয়ে বলবো না। আমার প্রশ্ন অন্য, যে কোনো দোষই করেনি, যার প্রতি মলেস্ট করা হয়েছে তাকে, যার প্রতি অন্যায় হয়েছে, এক নম্বর সে যেতে পারতো কিন্তু যেতে পারতো পুলিশ স্টেশনে, তক্ষুনি সে একটা মলেস্টের কেস দর্জ করতে পারতো, করলো না। তারপর সে আরও একটা কাজ করতে পারতো, সে এইরকমই কোনো মানবাধিকার দিদির কাছে চলে যেতে পারতো, করলো না। সেগুলো তো করলোই না। সে করলো কি, সমস্ত যাদের সঙ্গে ফ্রেন্ড লিস্টে ছিল তারা দেখা গেল তার আর ফ্রেন্ড নেই। সে দেখা গেল এফবি প্রোফাইল লক করে দিল, খোলা ছিল 3 দিন আগেও সে ম্যারেড বলে স্ট্যাটাস ছিল না, তার ম্যারেড হয়ে গেল স্ট্যাটাস। অদ্ভুত না? আরও আছে, সে ইনস্টা পর্যন্ত অফ করে দিল। কেন? সে তো কোনো দোষ করেনি, মলেস্ট তো তাকে করেছে একজন বড় ব্লগার, তাহলে সে কেন অফ হয়ে গেল? সে কেন নিজেকে হাইড করে ফেললো? সামাজিক লোকলজ্জার ভয়ে? তাই লোকলজ্জারই যদি ভয় হবে তাহলে নিজের নাম শুদ্ধ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখিয়ে দিল কেন? সব কিছু প্রমাণ দিয়ে দিল কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে তো তার মুখের ছবি রয়েছে, তাহলে সে তো ব্ল্যাকমেলডও হতে পারে, সেগুলো ভাবলো না কেন? আর এইখান থেকেই প্রশ্নের জন্ম হয়, যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা বুঝবে যে ব্যাপারটা আসলে কি। যাই হোক, আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। তাহলে বুঝতেই পারছো যে জল কিন্তু অনেক ঘোলা, আর এই ঘোলা জলে মাছ ধরতে অনেকেই নেমে পড়েছে। হ্যাঁ বলছি, সবই বলবো, তার আগে বলে নিই যে লাইভগুলো যেগুলো দেখলাম, তো এই মেয়েটির কথা যা বললাম আগে সেগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। কেউ নাম নেবে না, কোনো বিষয়েরই নাম নেবে না। কমেন্ট করতেই পারো, একটু বুদ্ধি করে কমেন্ট করো। তোমাদের বলবো, অনেক দিন ধরেই দেখছো, বলছিও তোমাদের, কারণ নাম ধাম নিও না প্লিজ। আমি চাই না অকারণে কারোর বদনাম হোক, সুনামও হোক, চাই না। যাই হোক, দুটো লাইভ দেখেছি কালকে, এবার সেই বিষয়ে কিছু কিছু বলবো। একটা লাইভ বিষয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ মেয়েটি সেখানে নিজেই স্বীকার করে দিয়েছে যে তাকে স্ট্রাইক দেওয়া হয়েছিল দুটো, এবং সেই রাগের থেকে সে হঠাৎ করে বাচ্চার দাবি করে বসে। আদারওয়াইজ সে তো কোনো বাচ্চা নিয়ে ইন্টারেস্ট 9 মাসের মধ্যে দেখায়নি, তার তো ইন্টারেস্ট ছিল না, সে তো ছেড়ে দিয়েছিল। তার আসলে রাগ হয়েছে স্ট্রাইক দেওয়াতে, যে তারই মুখ অথচ তাকেই স্ট্রাইক দেওয়া হচ্ছে, কিভাবে সেটা হয়? কেন? সে কি এফবির নিয়ম, সে কি ওয়াইটির নিয়ম জানে না? এখন তো আর ওই চ্যানেলটা তার নেই, চ্যানেলটা যার আছে সে তো ওনার, ফেস যারই হোক, তার চ্যানেল থেকে কোনো কন্টেন্ট যদি অন্য কেউ না বলে ডাউনলোড করে নেয় এবং সেটা নিজের চ্যানেলে ছাড়ে, অবশ্যই স্ট্রাইক দেওয়া যেতে পারে। এবং স্ট্রাইক তো এমনি এমনি দেওয়া হয়নি, স্ট্রাইক দেওয়ার 2-3 মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাকে হঠাৎ করে মোটেই স্ট্রাইক দেওয়া হয়নি। বলা হয়েছিল যে দীপ বলেছিল, যারা আমার কন্টেন্ট চুরি করছো, চুরি করে নিজের চ্যানেলে দিয়ে চ্যানেলটা গ্রো করানোর চেষ্টা করছো, তারা এটা বন্ধ করো। তোমাদের নিজেদের ট্যালেন্ট আছে, নিজেদের ট্যালেন্টে গ্রো করো চ্যানেল। খারাপ বলেছিল? তোমার ট্যালেন্টের প্রশংসাই তো করেছিল, তাহলে সেটা কেন করা হয়নি? এই যে জেদ, এই যে অহংকার, আমার ফেস বেশ করব, আমি আমার নতুন 10টা চ্যানেলে দেব, তারপর তাকে চুল্লুখোর আরও অনেক কিছু বলে অপমান করা হয়েছিল, প্রচুর কিছু বলে।
তারপর একটা সরি বলে নেওয়া হয়েছিল নিজের দর্শকদের কাছে, তারপর কমেন্ট বক্সটা অফ করতে হয়েছিল, এত খারাপ খারাপ কমেন্ট, মানে প্রতিটা কমেন্টই নেগেটিভ। তাহলে সেক্ষেত্রে আমরা কি বুঝবো যে কেমন ব্লগার, কি দেয় সে তার ব্লগে, কতগুলি জীবজন্তু দেখায়, কতগুলি বাচ্চা দেখায়। হ্যাঁ ভালো কথা, বাচ্চার প্রসঙ্গে মনে পড়ে গেল যে তার লাগানো দালালরা কন্টিনিউয়াসলি বলে আসছে এবং সেই কারণে বাচ্চাটাকে দেখানো দীপকে বন্ধ করতে হয়েছিল কয়েকটা দিন, 7 দিন 10 দিন হবে। তো তার লাগানো মানে তার পিছনে লাগিয়ে দেওয়া যে দালালরা, তারা বলছিল বাচ্চা বিক্রি করছে, প্রথমে বউয়ের মুখ বেচেছে, এবার বাচ্চাকে বেচছে। তো বাচ্চার মুখ দেখানো বন্ধ হয়ে গেল। যদিও মানে প্রতিটা ভ্লগার কিন্তু নিজেদের বাচ্চাকে দেখিয়েই চ্যানেল গ্রো করে, বাচ্চাকে সমানেই দেখায়, এবং ইনিও বাচ্চা পেলে যে চ্যানেলে বাচ্চার মুখ দেখাবেন না এরকম কোনো গ্যারান্টি উনি তো দেননি, তাই না? এই যে মহিলার কথা বলছি সেটা আলাদা কথা। কথা হচ্ছে যে এই যে বাচ্চাকে দেখানোর কথা, বাচ্চার নাম বেচেই ভাই কত ভিউ কামানো যাচ্ছে দেখতে পাচ্ছ না? বাচ্চার নামটা দিয়ে দেওয়া হচ্ছে টাইটেলে, কেন আমার বাচ্চা, ওই যে আমার আমার আমার। আরে তুই ছেড়ে এসছিস সব কিছু, আর যখন ছেড়ে এসছিস তখন বাচ্চাটাকে কোলে তুলিসনি, তো ওটা তো ছেড়েই দাও। মাল রিকভারির সময় তো কোলে নিতে পারতো, সঙ্গে প্রশাসন ছিল, কই প্রশাসন কিন্তু ইউজ করেনি, ইউজ করেছিল, তারা দাঁড়িয়েছিলেন, সে কাঁথা গুনছিল, সে অন্যান্য জিনিস দেখছিল, সে বাচ্চার জন্মদিনে পাওয়া মানে বাচ্চার বাবা দিয়েছে যে সোনার হারটা সেনকো গোল্ড থেকে কেনা, সেটা ভালো করে নেড়েচেড়ে দেখছিল। কেন কেন দেখছিল? বাচ্চাকে নেড়েচেড়ে দেখার ইচ্ছা হয়নি? সেনকো গোল্ডের থেকে কেনা হারটা, সোনার হারটা নেড়েচেড়ে দেখার ইচ্ছা হয়েছিল? লজ্জা করে না নিজেকে মা বলতে? লজ্জা করে না? এতটুকুন মনের মধ্যে মনে হয় না কোথাও যে আমি নিজেকে মা বলছি? সবাই তো সব বুঝতে পারছে। তখন দীপই কথাটা তুলেছিল, বাচ্চার কথাটা, তখন কি বলেছিল? দেখা যাবে। সেই দেখাই বোধহয় এখন যাচ্ছে, তাই না? মানে বাচ্চা হলো তুরুপের তাস, তাকে রেখে দেওয়া হয়েছিল, সময় কাজে লাগাবো, বাচ্চার নামটা আগে কাজে লাগাবো, তারপর বাচ্চাকেই না হয় টানাটানি করব। মানে বাচ্চার প্রতি মায়া থাকলে বাচ্চাটাকে টানাটানি করলে কি হতে পারে সব জানে ও। তারপরে আবার ফ্যানের প্রসঙ্গ, একটা ছোট্ট একটা খেলনা ফ্যান কিনেছে, সেইটা নাকি বাচ্চাকে হাওয়া দেবে, 3-4 ঘন্টা চলবে। এটা কি খেলা হচ্ছে না ন্যাকামি হচ্ছে? মানে এটা কি হচ্ছে? না, এরকম ঘটনা যে নয় যে বাচ্চারা এসি ছাড়া বড় হয় না, সেটা নয়, কিন্তু যার আছে, যার বাবার রয়েছে, সে কেন সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে কষ্টের মধ্যে অন্যের বাড়িতে থাকবে? অন্যের বাড়ি, ইয়েস, অবশ্যই অন্যের বাড়ি। তার মায়ের আছে নিজের কোনো বাড়ি? আগে নিজের বাড়ি করুক, তারপর বাচ্চা নিয়ে যাওয়ার কথা বলবে। আছে নিজের বাড়ি? যেটা যে বাড়িতে পা রাখতে হলে তাকে মাসে একটা মাসোহারা দিতে হয় সংসার চালানোর জন্য, যেটা শোনা গেছে। সেখানে তার নিজের বাড়ি কোথায়? তার নিজের পা রাখার জমি কোথায়? সেখানে বাচ্চা নিয়ে কোথায় রাখবে? বাচ্চার স্কুল ঠিক হয়ে গেছে, ওরে বাবা, সেটা আবার কার চ্যানেলে উঠছে? যাই হোক বাদ দিই, মানে নাম নিতেও সত্যি নমস্কার।
নমস্কার, কিছু বলার নেই। তো স্কুলও ঠিক হয়ে গেছে, বাচ্চা কার কাছে থাকবে ডিসাইড হলো না, স্কুল ঠিক হয়ে গেল। এর থেকে বোঝা যায় যে মিথ্যের বহরটা কোন জায়গায়। এগুলো কিছুই না, এগুলো দর্শকদের মনের মধ্যে সুরসুরি দেওয়া, সুরসুরি দেওয়া, তাদের বিশ্বাস করানোর চেষ্টা যে বাচ্চা আমার কাছেই আসবে। কার কাছে আসবে আমরা কেউ জানি না, কাস্টডি কে পাবে সেটা তো কোর্ট ঠিক করবে। আরে কোর্টের প্রসঙ্গে মনে পড়লো, এখনও নাকি বাচ্চার মা কোর্টে বা কোথাও কোনো অ্যাপ্লাই করেনি বাচ্চার জন্য, শুধু ওয়াইটিতে অ্যাপ্লাই করে বসে আছে, শুধু তার দালালদের কাছে অ্যাপ্লাই করে বসে আছে যে বাচ্চা আমার কাছে আসবে, বাচ্চা আমার কাছে আসবে। কোর্টে যাক, কোর্টে লড়ে বাচ্চা নিক, অসুবিধা কি? কেন ভয় করছে? কোর্টে অনেক প্রশ্ন উঠবে, উকিলরা নানান রকম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করবে, একই প্রশ্ন বারবার করবে, অনেক কান টানলে মাথা আসবে, অনেক প্রসঙ্গ উঠবে, অনেক অপ্রিয় প্রশ্নের সম্মুখীন হতে হবে, তাই তো? সেজন্য কোর্টে যেতে ভয় করছে এই বিষয়ে। কিন্তু কোর্টে না গেলে তো হবে না ভাই, কোর্টেই যেতে হবে। এই সমাজসেবক দাদা দিদি করে হবে না, কোর্টেই যেতে হবে। কোর্টে গিয়ে তাইতেই বাচ্চা নিতে হয়। এবার প্রসঙ্গটা হচ্ছে যেটা বলবো যে বাচ্চা কে পায়। হ্যাঁ, এটা ঘটনা, আইন আছে, 5 বছরের নিচে বাচ্চা সাধারণত মা পায়। হ্যাঁ, পরকীয়া করলেও পায়, কিন্তু সেক্ষেত্রে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। তার সামাজিক অবস্থা, সে কোথায় থাকে, সে বাচ্চাকে নিয়ে কোথায় রাখবে, সে বাচ্চার জন্য কি কি ভেবেছে, তার প্রমাণ দেখাতে হবে। আমি এই ভেবেছি, আমি ওই করেছি, ওটা তো ওয়াইটি নয়, আর ওয়াইটি কোনো আদালত নয়, তাই না? নিজেই তো বলেছে। তাহলে তা বাচ্চার জন্য আমি এটা ভেবেছি, সেটা করব, ওটা করব, ওই বেবো বা দিয়ে কোর্ট শুনবে না। কোর্ট বলবে প্রমাণ দেখাও, তুমি ঠিক কী কী করতে পারো, আর তোমার সোর্স অফ ইনকামটা কী, তুমি বাচ্চাকে খাওয়াবে কোথা থেকে? ওয়াইটি থেকে খাওয়াবে, যেখান থেকে সে দুনিয়ার সবাইকে খাওয়ায়, আমরা যাদের দেখি ভিডিওতে, ওই পাড়ার বাচ্চা কাচ্চা সব। আচ্ছা, বাচ্চার প্রসঙ্গে আরও একটা কথা আছে, যে পাড়ার বাচ্চা, তারাও তো বাচ্চা, তাদেরকে দেখানো যাবে এবং খালি গায়ে, রেগুলার খালি গায়ে পাড়ার বাচ্চা থেকে শুরু করে নিজের দাদা সবাইকে দেখানো যাবে। এবং দাদা কোনো কথার উত্তর দেয় না, দালাল বারণ করেছে, তারপরেও দাদাকে প্রশ্ন নানান রকমের, খোঁচা দেওয়া, তার গায়ে খোঁচা দেওয়া, নানান ধরনের, মানে সে ক্যামেরার মধ্যেই কোন দিন দেবে দুই চড় থাপ্পড়। আমার তো দেখে এটাই মনে হয়, মানে ভয় লাগে, লিটারালি ভয় লাগে। একটা 23-24 বছরের মেয়ে, সে যদি একটা ক্যামেরায় চড় থাপ্পড় খায়, তোমরা বুঝতে পারছো? ও তো আবার এডিট ফেডিট বিশেষ করে না, সেটা যদি পাবলিকের সামনে আসে, ওর যেটুকুন যা বেঁচে আছে মান সম্মান বাঁচাকুচা কোথায় থাকবে? মানে ওর দাদা যে ওকে দু চোখে দেখতে পারে না, এটা তো ঘটনা। তাহলে একটা বাচ্চা সেখানে নিয়ে গিয়ে কি করে দেখতে পারবে? এইবার বলি, বাচ্চা আসলে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই, এসব সবই লোক দেখানো। প্রথম যেটা বলেছিল দীপ, যে ভিউজের জন্য, পয়সার জন্য, একদম তাই, একদমই তাই। জমি কিনতে হবে, মনে আছে আগের ভিডিওটা, জমি কিনতে হবে আসলে সেই জন্য, আর কিচ্ছু না। কেননা লড়তে হবে, কোর্টে যেতে হবে, খরচা হবে, আরও এমনি তো খরচা, টাকা জোগাড় হচ্ছে না, নিজেই বলেছে। আর একটা কথা, লাস্ট প্রসঙ্গ, আর বেশি বলবো না, এটা বলে শেষ করব।
যে লাইভ যে দুটো দেখলাম সেটা তোমরা সবাই দেখেছো, আমি আর এটা নিয়ে বেশি ডিসকাস করতে চাইছি না। আসানসোলের ব্যাপারটা নিয়ে দীপ কেন মুখ খোলেনি, তার কারণ সঙ্গীতা ম্যাডাম বলে দিয়েছে ব্যাপারটা, যে মেয়েটির যদি কোনো অভিযোগ থাকে তাকে উপযুক্ত জায়গায় যেতে হবে, না কোনো ওয়াইটির দালালের কাছে। বোঝা গেল? হ্যাঁ, সে প্রমাণগুলো নিয়ে যাক, নিশ্চয়ই তার হয়ে লড়বে, যারা আছে তিনি নিশ্চয়ই লড়বে। সে কেন যাচ্ছে না তার কারণ তার কাছে গোপন করার মতন কিছু আছে, সে চায় না প্রকাশ করতে। ব্যাস, দুধ কা দুধ আর পানি কা পানি। কে কতটা পাপ করেছে সেটা তো তারা নিজেরা মনে মনে জানে, সেটা আমরা বিচার করতে নাই বা বসলাম। প্রমাণ যা হওয়ার হবে, যে যাতে প্রমাণ দেবে, যে যেটা প্রমাণ করতে পারবে সে ফায়দায় থাকবে, সিম্পল। আইন আদালত সবার জন্যই খোলা আছে, অসুবিধা তো নেই কিছু। তাকে তো যেতে বলা হচ্ছে, সে যাচ্ছে না কেন? এখনও সময় আছে, চলে যাক, দেখুক, প্রমাণ করতে পারলে নিশ্চয়ই বড় ব্লগার হোক আর যাই হোক শাস্তি নিশ্চয়ই হবে, অবশ্যই হবে, সামাজিকভাবেও হবে, আইনগতভাবেও হবে, কেন হবে না? তার চ্যানেল আছে, তার ভয় নেই। যাই হোক, সেটা তো অন্য প্রসঙ্গ। যে প্রসঙ্গটা বলে শেষ করব সেটা হচ্ছে, খুব মজা লাগলো, হাসিও পাচ্ছিল, অবাকও হয়েছি যে দ্বিতীয় যে লাইভটা হচ্ছিল, যেখানে ওই যে বললাম আমি তো অবাক, জানলায় একটা কাক, কারণ ভাই বোনও একসঙ্গে। যাই হোক, সেটা একটা কারণ। আর একটা কারণ কি জানো তোমরা, আমি জানি না খেয়াল করেছো কিনা, মালকিন, মালকিন, দালালের মালকিন, তার মুখটা এত শুকনো কেন? এতই যদি জানে যে আমার কাছেই আসবে, যে যতই লাফাক যতই দৌড়াক আমার কাছেই আসবে, এত যখন জানে তাহলে তার মুখটা শুকনো কেন, এত আনসার্টেন কেন? যাদেরকে সে হায়ার করেছে তাদের উপরেই তার বিশ্বাস নেই, তার মুখ বলে দিচ্ছে। সে যত বড় অভিনেত্রী হোক তার ফেসিয়াল এক্সপ্রেশন বলে দিচ্ছে। হ্যাঁ, সেটা কিন্তু সে লুকোতে পারেনি কালকের লাইভে। আসলে লাইভ তো ভিডিওতে অনেক কিছু করা যায়, কিন্তু লাইভে লুকোনো যায় না, এটা ঘটনা। চলো বন্ধুরা, যা মনে হলো কমেন্ট বক্সে বলবে। কমেন্ট বক্স আমার বন্ধ করতে হয় না, আমাদের বন্ধ করতে হয় না। Comment box is always open, যা ইচ্ছা হয় কমেন্ট করো, বাট ওই যে বলেছি নাম ধাম নেবে না, যতই উত্তেজিত হয়ে যাও নাম ধাম নেবে না, যাই যেগুলো করবার নয় ওগুলো করবে না, ঠিক আছে? না হলে মনের কথা অবশ্যই লিখতে পারো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত টাটা।